হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কী অবস্থা? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে নতুন একটা জিনিস বানানো দেখলাম। কলা তো আমরা সবাই খাই, কিন্তু কলার খোসাও যে খাওয়া যায় সেটাই ফার্স্ট টাইম দেখছি। এখানে কলার খোসাগুলো আম্মু আমাকে ব্লেন্ড করতে দিছিল, যদিও খোসাগুলো আম্মু আগে সিদ্ধ করে রাখছিল ফ্রিজে। দেন আমাকে নামাই বললো যে এগুলা ব্লেন্ড করে দিতে। তো এখানে আমি কলার খোসাটা ব্লেন্ড করে নিলাম। এরপর হচ্ছে চলে গেলাম কিচেনে। এখানে আম্মু তেল, পেঁয়াজ, লবণ, হলুদ, মরিচ, মশলা যা যা দেওয়া সব কিছু দিয়ে দিছে। কলার খোসা কে কীভাবে খায় জানি না, কিন্তু আম্মুর কাছে শুনছি যে ভাজি করে নাকি ভাতের সাথে খেতে অনেক বেশি মজা, যদিও আমি কখনোই খাই নাই। তো এখানে আম্মু সব কিছু দিচ্ছিল আর আমি পাশ থেকে ভিডিও নিচ্ছিলাম। হলুদ, মরিচ সব কিছু দেওয়ার পর এখানে কিছুক্ষণ কালারটা চেঞ্জ হওয়ার জন্য রাখছিল। আর এরপরে হচ্ছে যে ব্লেন্ড করে রাখছিলাম কলার খোসাটা, ওটা এখানে দিয়ে দিছি। এরপর এটা কিছুক্ষণ হওয়ার জন্য রেখে দিছি। এর কিছুক্ষণ পরে হচ্ছে একটা ডিম ভেঙে দিছি। ডিম দিলে নাকি টেস্টটা আরও বেশি মজা হয়, এই জন্য। আর ডিম দিতে গিয়ে সব কিছু ফুটে আমার হাতের উপর আসছে, মানে কি বলবো, রান্নাঘরে গেলে আমার সাথে কিছু না কিছু হইতেই থাকে। রান্নার একেবারে শেষ মুহূর্তে চলে আসছি, আর এটা দেখে বোঝাই যাচ্ছে না এটা যে কলার খোসা, মানে দেখতে যেমন আমরা ডিম মরিচ করি ওরকম টাইপের মনে হচ্ছিল। এই যে হয়ে গেছে কলার খোসা ভাজি, টেবিলে চলে আসছে। যদি কেউ কখনো ট্রাই না করে থাকেন তাহলে মাস্ট বি একবার ট্রাই করে দেখবেন। আল্লাহ হাফেজ।